দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বামুন্দি মহিষের বাচ্চা হাটে। আমরা আজকে ছোট মহিষগুলো দেখাবো সুন্দরভাবে, ছোট এবং মাঝারি সাইজের, খুব একটা বড় মহিষ আসেনি। আর সোমবারে বিশেষ করে মহিষ একটু কম আসে, শুক্রবারে একটু মহিষের তুলনা একটু বেশি। আজকে আমরা মহিষগুলো দেখাবো। আর আমাদের কমেন্ট বক্সে এক ভাই কমেন্ট করেছিল যে ছোট ভাই ছোট মহিষের ভিডিও দিতে, তো তার উদ্দেশ্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা বামুন্দার ছোট গরু মহিষের ভিডিও নিয়ে চলে আসছি। দেখুন, আজকে বলতে গেলে মহিষ একটু আমদানি কম। শুক্রবারে হাটে একটু মহিষ বেশি কেনা বেচা হয়, আজকে সেমন কেনা বেচাও নেই, আর আজকে মহিষও খুব একটা বেশি নেই। তো আজকের আমরা ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না। আর আপনারা যদি কমেন্ট করেন আমরা শুক্রবারে চেষ্টা করব এর চেয়ে বড় গরু এই মহিষের ভিডিও দিতে, বড় বড় মহিষ। আর আজকের ভিডিওটা আমরা বেশি আর করতে চাচ্ছি না। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা আশা করি সামনে হাট থেকে মহিষের ভিডিওগুলো বড় টাইপের ভিডিও দিতে আমরা চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের মহিষের ভিডিও এত পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাদের গ্রাম বাংলা Y20 channel সবাই সাবস্ক্রাইব করবেন। আমাদের ছোট চ্যানেলটা আপনারা চেষ্টা করে একটু বড় করে দেওয়ার চেষ্টা করুন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা খোলা। খোলা তো নয় সে তো আগুনের গোলা রে, খোলা তো নয় একখানা আগুনের গোলা।